1990-এর দশক একটা সময় ছিল যখন স্নায়ুযুদ্ধের দিনগুলোতে আকাশই ছিল যুদ্ধক্ষেত্রের নতুন সীমানা। মাটিতে যুদ্ধের পাশাপাশি আকাশ থেকে বোমা ফেলতে শুরু করেছিল বিশ্ব শক্তিগুলো। তখন রাশিয়া বুঝেছিল শুধু আক্রমণ করলেই চলবে না, নিজের আকাশটাকেও করতে হবে সুরক্ষিত। সেই ভাবনাতেই শুরু হলো এক গোপন গবেষণা, এক অদৃশ্য প্রহরী তৈরি করার কাজ, যে প্রহরী চোখে দেখা যায় না, কিন্তু আকাশে কারো অনধিকার প্রবেশ একদম বরদাস্ত করবে না। 1990-এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া কিছুটা পিছিয়ে পড়েছিল প্রযুক্তির দৌড়ে, কিন্তু তারা হাল ছাড়েনি। আলমাস ডিজাইন ব্যুরো নামে এক প্রতিষ্ঠান শুরু করল পরবর্তী প্রজন্মের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কাজ। বছর কাটল, বহু পরীক্ষা নিরীক্ষা হলো, তবে 2007 সালে পৃথিবীর সামনে এলো S-400 Triumph, যার নামের মধ্যেই ছিল রাশিয়ার আত্মবিশ্বাস। এটা শুধু একটা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নয়, বরং এটি ছিল একটি চূড়ান্ত প্রতিরক্ষা বলয়। এমন প্রযুক্তি তারা বসিয়েছিল এতে যে এটি একই সঙ্গে 36টিরও বেশি লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে। যে কোনো বিমান, ড্রোন, এমনকি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রও এর চোখ এড়াতে পারে না। এটা এমন একটা প্রযুক্তি যে একসঙ্গে দূর থেকে আসা লক্ষ্যবস্তুকে অনায়াসে চিনে নিতে পারে, আর তার উপর ভিত্তি করে সঠিক সময়ে গুলিও চালাতে পারে, আর তা এতটাই নিখুঁতভাবে যে প্রতিপক্ষ চমকে ওঠে। তারা শুধু এটাই ভাবে যে এটা কিভাবে সম্ভব। প্রযুক্তির জোর এতটাই ভয়ঙ্কর ছিল যে কেউ এটাকে অবজ্ঞা করতে পারেনি। রাশিয়ার তৈরি এই ট্রিয়ম্ফ যেন আজকের দিনের এক অদৃশ্য প্রহরী, যে আকাশ পাহারাও দিচ্ছে আর শত্রুর ছায়াটাও ফেলতে দিচ্ছে না। এইভাবেই একসময়ের যুদ্ধ বিধ্বস্ত দেশটি তার আকাশকে পরিণত করল এক অদৃশ্য দুর্গে, আর S-400 হয়ে উঠল আধুনিক যুদ্ধনীতির এক জ্বলজ্বলে প্রতীক। এবার আসি ভারতের কথায়। 2000 সালের পর থেকে ভারতের নিরাপত্তা ব্যবস্থায় এক বড় পরিবর্তন আসতে শুরু করে। কার্গিল যুদ্ধের পর স্পষ্ট হয়ে যায় যে শুধু সেনা বা বিমান থাকলেই হবে না, ভারতের প্রয়োজন এমন একটা প্রযুক্তি যা শত্রুর বিমান, ড্রোন কিংবা মিসাইল অনেক দূর থেকেই গুঁড়িয়ে দিতে পারে। আকাশে এমন এক ঢাল দরকার যার ভিতরে ঢোকা মানেই ধ্বংস। কিন্তু সেই সময় ভারতের হাতে ছিল কিছু পুরনো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যার ক্ষমতা ছিল সীমিত।
আর সেই প্রেক্ষাপট থেকেই ভারতের চোখ যায় রাশিয়ার দিকে। রাশিয়া তখন তৈরি করে ফেলেছে বিশ্বের অন্যতম শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই সিস্টেম একাই পুরো অঞ্চলকে আকাশ থেকে সুরক্ষিত রাখতে পারে। 600 কিলোমিটার পর্যন্ত র্যাডার রেঞ্জ, 400 কিলোমিটার পর্যন্ত মিসাইল ধ্বংস করার ক্ষমতা, আর একসঙ্গে বহু লক্ষ্যবস্তুতে আঘাত হানার কৌশল। এমন প্রযুক্তি তখন পশ্চিমা দুনিয়াতেও খুব কম ছিল। 2015 সালের দিকে S-400 কেনার জন্য ভারত আনুষ্ঠানিকভাবে রাশিয়ার সঙ্গে কথা বলা শুরু করে। তখন বিষয়টা খুব গোপনে চলছিল, কারণ একদিকে রাশিয়ার কাছ থেকে এত বড় অস্ত্র কিনতে গেলে আন্তর্জাতিক রাজনীতিতে অনেক বাধা আসতে পারে, অন্যদিকে এটি যদি সফল হয় তাহলে ভারত একটা সামরিক ও কূটনৈতিক জয় ছিনিয়ে আনবে। এরপর 2018 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে আসেন। দিল্লিতে রাশিয়া ভারত দ্বিপাক্ষিক বৈঠকের সময়ই সেই বহুল আলোচিত চুক্তি সই হয়। ভারত কিনতে চলেছে S-400 ট্রিয়ম্ফের 5 ইউনিট, যার মূল্য ছিল প্রায় 5.43 বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যা 35,000 কোটির সমান। এটি শুধু অস্ত্র চুক্তি ছিল না, বরং ভারতের আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ ছিল। কিন্তু এরপরে শুরু হয় অন্য এক যুদ্ধ, কূটনৈতিক চাপের যুদ্ধ। যুক্তরাষ্ট্রের CAATSA আইন ছিল তখন খুবই কার্যকর, যার অধীনে কেউ যদি রাশিয়ার থেকে বড় অস্ত্র কিনত তাকে আমেরিকার নিষেধাজ্ঞার মুখে পড়তে হতো। আমেরিকা তখন সরাসরি ভারতকে বলে দেয়, তোমরা যদি এই সিস্টেম নাও তাহলে আমাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে এবং তোমাদের উপর নিষেধাজ্ঞাও আসতে পারে। ভারতের তখন দুটি পথ: এক, নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে রেখে আমেরিকাকে খুশি করা, আর দুই, নিজেদের সিদ্ধান্তে অনড় থেকে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়া। ভারত দ্বিতীয় পথটাই বেছে নেয়। মোদী সরকার তখন একটা কড়া বার্তা দেন। তিনি বলেন, আমরা আমাদের আত্মরক্ষার সিদ্ধান্তে কারো অনুমতির প্রয়োজন মনে করি না। আর তার এই বার্তা তখন আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। আমেরিকা যদিও চাপ দেয়, কিন্তু শেষ পর্যন্ত তারা ভারতের উপর নিষেধাজ্ঞা দেয়নি, কারণ আমেরিকাও জানে ভারত এখন দক্ষিণ এশিয়ার এক বড় ভূ রাজনৈতিক শক্তি, যাকে পাশে রাখা খুবই জরুরি।
আর এরপরেই আসে সেই দিন, 2021 সালের শেষের দিকে প্রথম S-400 unit Russia থেকে ভারতে এসে পৌঁছায়। বিশাল বিমানে করে আনা হয় লঞ্চার, রাডার, কমান্ড পোস্ট সহ পুরো ইউনিট। আর তারপর থেকে শুরু হয় এক নতুন যুগের সূচনা। ভারতীয় সেনাবাহিনী এবং বায়ুসেনা এটি মোতায়েন করার পর থেকেই এটি তাদের প্রতিরক্ষা সামর্থ্যকে নাটকীয়ভাবে উন্নত করে। S-400-এর তিনটি রেজিমেন্ট ভারতে মোতায়েন করা আছে, একটি উত্তরে, একটি পশ্চিমে আর একটি দক্ষিণের দিকে। S-400-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তার দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা। এটি শুধু শত্রুর বিমান এবং ক্ষেপণাস্ত্রই নয়, বরং প্রতিপক্ষের ড্রোন এবং কম উচ্চতায় চলাচল করা যে কোনো লক্ষ্যবস্তুকেও শনাক্ত করতে পারে। পাকিস্তান বা চীনের মতো শক্তিশালী প্রতিবেশী দেশের থেকে যে কোনো ধরনের আক্রমণ প্রতিরোধের ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী হয়ে ওঠে। ভারতীয় সেনাবাহিনী এখন বুঝতে পেরেছে S-400-এর সাহায্যে আকাশের প্রতিটি কোণেও তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম। তখন থেকেই ভারতের আকাশ প্রতিরক্ষা এক নতুন অধ্যায়ে প্রবেশ করে। এই অস্ত্র শুধু প্রতিরোধের জন্য নয়, শত্রুর মনে ভয় সৃষ্টি করতেও দারুণ কার্যকর হয়। পাকিস্তান জানে তাদের F-16 jet যদি ভারতের আকাশে ঢোকার চেষ্টা করে, সেটা হয়তো মাটিতে নামার আগেই আকাশে গুড়িয়ে যেতে পারে। চীনও বুঝে যায় শুধু সীমান্তে সৈন্য পাঠিয়ে বা যুদ্ধবিমান উড়ালেই হবে না, আকাশের রাডারেই তারা ধরা পড়ে যাবে। S-400 কেনার সিদ্ধান্ত ছিল ভারতের পক্ষ থেকে এক নিঃশব্দ কিন্তু অত্যন্ত জোরালো বার্তা। বার্তাটা ঠিক এরকম যে আমরা এখন আর প্রতিরক্ষায় পিছিয়ে নেই, আমরা আগেই দেখছি এবং প্রতিরোধের আগেই আঘাত হানার ক্ষমতা আমাদের আছে। এইভাবেই ভারত কেবল একটি অস্ত্র নয়, বরং একটি কৌশলগত আধিপত্য কিনে নিয়েছিল, যা আজকের দিনেও ভারত পাকিস্তান বা ভারত চীন যে কোনো সংঘাতের সময় ভারতের সবচেয়ে বড় আকাশ ঢাল হয়ে আছে। 2025 সালের মে মাসে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছালে ভারতের S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যাকে সুদর্শন চক্র বলা হচ্ছে, এটি পাকিস্তানের আক্রমণাত্মক পদক্ষেপগুলো প্রতিহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে S-400 ব্যবহারের মাধ্যমে তাদের আকাশ প্রতিরক্ষার সক্ষমতা প্রদর্শন করে।
এই সিস্টেমটি পাকিস্তানের আক্রমণাত্মক পদক্ষেপগুলোকে কার্যকরভাবে প্রতিহত করে, যা ভারতের প্রতিরক্ষা কৌশলের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সূচিত করে। 2018 সালে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী S-400 sudarshan chakra কেনার সিদ্ধান্ত নেন, তখন দেশের অনেক বিরোধী রাজনৈতিক দল তার উপর ব্যাপক সমালোচনা করেছিলেন। বিশেষত মিসাইলটির মূল্য ছিল প্রায় 35,000 কোটি টাকা, যা দেখে অনেকেই প্রশ্ন তুলেছিল কেন এত টাকা খরচ করা হবে এমন একটি অস্ত্র কিনতে। তবে আজ সেই মিসাইলের ভূমিকা যে অমূল্য তা প্রমাণিত হয়ে গেছে। পাকিস্তানের তরফে যে ড্রোন হামলা চালানো হয়েছিল তা প্রতিরোধ করতে সক্ষম হয়েছে এই S-400 sudarshan chakra missile. এই মিসাইলের সক্ষমতা পাকিস্তানের আক্রমণ প্রতিরোধ করে ভারতের 14টিরও বেশি শহরকে নিরাপদ রেখেছে আর কোটি কোটি মানুষের প্রাণ বাঁচিয়েছে। এটাই প্রমাণ করেছে যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত যদি তখন সঠিক না হতো, তাহলে পরিস্থিতি অনেক ভয়াবহ হতে পারত। মিসাইলটির খরচ অনেক বিশাল হলেও এর মাধ্যমে দেশের নিরাপত্তা এবং জনগণের জীবন রক্ষা পেয়েছে, যা তার মূল্যকে অতিক্রম করেছে। আপনি কোন রাজনৈতিক দলের সমর্থক তা পরের কথা, তবে আজ এই মুহূর্তে নরেন্দ্র মোদীজিকে সত্যিই ধন্যবাদ জানানো উচিত, কারণ তার দূরদর্শিতা ও সঠিক সিদ্ধান্ত দেশকে নিরাপত্তা দিয়েছে। ধন্যবাদ মোদিজি, আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। জয় হিন্দ, জয় ভারত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।